হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Mahurick life-এ তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে চলে আসলাম। সেটা হচ্ছে তাতান সোনার জন্মদিন বলতে পারো। ঘরোয়াভাবে একটা ছোট্ট অনুষ্ঠান করেছিলাম সবাইকে নিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই তাতান সোনার জন্য কয়েকটা ভাজা করে নিয়েছিলাম, আর একদিকে দেখো পায়েস হচ্ছে, আর মোটামুটি সব রান্নাই কিন্তু হয়ে গেছে। আর এই দেখো সন্ধ্যাবেলা তোমাদের তাতান সোনাকে একটু টিফিন দিয়েছিলাম, ও কিন্তু ভীষণ আনন্দ পেয়ে খাচ্ছিল, কারণ ঘরে বেলুন ফোলানো হচ্ছিল, ও বেলুন দেখে খুব আনন্দ পেয়েছিল। ও বেলুন আর বল কিন্তু খুব ভালোবাসে। আর এদিকে দেখো বেগুনিটা ভাজা বাকি ছিল, সেটা ভাজা হচ্ছিল। আর এদিকে পাঁপড়টাও ভাজা বাকি ছিল, এইগুলো লাস্টে ভাজা হয়েছিল, তাই তোমাদেরকে একটু দেখালাম। তো যাই হোক, কী কী রান্না হয়েছে দেখো, দুই রকমের মাছ হয়েছিল, আর হয়েছিল মাছের মাথা দিয়ে ডাল, চাটনি, মাংস। তো কী কী হয়েছিল সেটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এই দেখো সব রান্নাই মোটামুটি রেডি। পাঁপড়টা ভাজা বাকি ছিল, সেটা কিন্তু ভেজে নিয়েছিলাম, তোমাদের সেটাও দেখালাম। আর এই দেখো তাতান সোনাকে একটা নর্মাল একটা ড্রেস পরিয়ে দিয়েছিলাম। তারপর কেক কাটার সময় তাতানকে আর একটা ড্রেস পরিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখো তাতান সোনার থালাটা আমি সাজিয়ে দিচ্ছিলাম সুন্দর করে। ও তো আর এত কিছু খেতে পারবে না, তাও যা যা রান্না করেছিলাম সব কিছুই ওকে সাজিয়ে দেওয়া হয়েছিল। আর কেকটা কীরকম হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। আর এই দেখো ওকে সব কিছু সাজিয়ে খেতে দেওয়া হয়েছিল। আর এদিকে দেখো ও কীরকম বদমাইশি করছে। তো তারপর সবাই মিলে ওকে কেকটা কাটতে বলছিল, ও প্রচণ্ড বদমাইশি করছিল, একা একাই হ্যাপি বার্থডে বলছিল। এরপর ওর পিসি আর ওর মাসি দুজন মিলেই জোর জবরদস্তি কেকটা কাটালো। তারপর দেখো কেকটা কিছুতেই খেতে চাইবে না, পিসি কিন্তু ওকে জোর করে কেকটা খাইয়ে দিয়েছিল, আর ওর বাবাও দিচ্ছিল, তাও খাচ্ছিল না। এরপর বড়রা, দাদা, আম্মা, পিসি সবাই মিলে ওকে একটু আশীর্বাদ করে নিচ্ছিল। এরপর দেখো খেতে বসেছে। আজকের ব্লগটা এইটুখানি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর সবাই দেখো খেতে বসে গেছিলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তাতানকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিও আর আশীর্বাদ করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।